অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky Group.
Happy Diwali. Wishing you joy and prosperity from Medisky Hospital, Dankuni and Maheshtala, Kamni, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
DNN Bangla Shyama Samman 2025-এর আরেকটি পুজো পরিক্রমায় আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি জনাইয়ের সুহৃদ সংঘে। আর 15তম বর্ষে এবছর এনাদের ভাবনা রয়েছে বাংলার পটচিত্র, অর্থাৎ বাংলার যে ইতিহাস বা বাংলার যে সংস্কৃতি, সেখানে যে পটচিত্র এবং বিভিন্ন দেব দেবতাদের ছবি আমরা দেখতে পাচ্ছি। মণ্ডপের বাইরেও কিন্তু সাজানো রয়েছে, আর তার সাথে সাথে রামায়ণ মহাভারত সেই দৃশ্যও আমরা দেখতে পাচ্ছি। তো চলুন উদ্যোক্তাদের সাথে কথা বলে জেনে নিই পুজো।
আমরা এবছরে আমাদের যে থিম করেছি সেটা হচ্ছে বাংলার হারিয়ে যাওয়া একটা সংস্কৃতি, পটচিত্র। অ্যাকচুয়ালি এটা বাংলা, উড়িষ্যা এই দুটো জায়গাতেই খুব প্রাধান্য পেয়েছিল কোনো এক সময়। এটা এক ধরনের ফেব্রিকের ওপর খুব কালারফুল ওয়েতে আমাদের যে মাইথোলজিক্যাল ক্যারেক্টার্সগুলো আছে, যে কাহানিগুলো আছে, যেমন রামায়ণ, মহাভারত, দশ অবতার তত্ত্ব, দশ মহাবিদ্যা তত্ত্ব, এগুলো আঞ্চলিকভাবে আঞ্চলিক শিল্পকলার মাধ্যমে ধারাবাহিকভাবে আমাদের বয়ে এসছে সমাজে। কিন্তু আজকের দিনে আমরা দাঁড়িয়ে দেখতে পাচ্ছি আমাদের এখনকার সমাজ যতটাই মোবাইলে অ্যাডিক্টেড হয়ে গেছে, রিলসে এতটাই অ্যাডিক্টেড হয়ে গেছে, এই অ্যাকচুয়াল সংস্কৃতিগুলো থেকে দূরে চলে গেছে। তাই জন্য খুন, জখম, ধর্ষণ রাজনীতিতে চলে এসছে, সব কিছু নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু সংস্কৃতি নিয়ে কোনো আলোচনা হয় না। তো আমরা আমাদের এবছরের 15 বছরের উদ্যোগে এটাই ছিল যে আমরা হারিয়ে যাওয়া সংস্কৃতিকে তুলে আনবো। আমাদের কাছে পটচিত্রটা এসছে এই কারণে, কারণ আমরা রিসেন্টলি জানতে পেরেছি যে আমাদের পশ্চিমবাংলায় আর গুটি কয়েক সম্প্রদায় বেঁচে আছে যারা এই পটচিত্র ওপর কাজ করে জীবিকা নির্বাহ করছে। এটা খুবই মানে খারাপ সময় আমাদের জন্য। এটা আমাদের বেঙ্গল রুট, আমাদের বাংলার রুট কালচার। এটা যদি আমাদের মধ্যে থেকে হারিয়ে যায় সেটা আমাদের অনেক বড় লস হবে। ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা চাইবো যে এরকম টাইপের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমেও তারা যেন এই কালচারকে তুলে নিয়ে আসে। আমরা পরবর্তীকালে এরকম আরও জিনিস নিয়ে কাজ করার চেষ্টা করব। আমার নাম প্রবুদ্ধ, প্রবুদ্ধ সিংহ।
প্রতিমা সম্পর্কে আপনারা দেখতেই পাচ্ছেন, অ্যাকচুয়ালি আমাদের এই প্রতিমাটা এখানে পরিচিতই হচ্ছে জনাইয়ের বড় মা হিসাবে। সমস্ত বড় প্রতিমা আমাদের হয়। যেটা আছে সেটাও আমাদের ওই তুলার সাবেকি ঢাকার সাজ হিসাবে একটা করার চেষ্টা করা হয়। এটা আমাদের এই যে সুশান্ত মান্না যে শিল্পী আছেন, আপনাদের এই নৈটির ভেতরেতে ওনার বাড়ি পায়রাগাছাতে, ওনার কাছ থেকে নিয়ে আসা হয় এবং বরাবর উনিই দিয়ে আসছেন 15 বছর ধরেই উনিই দিয়ে আসেন, উনিই করেন। আমার নাম সুমন মুখার্জি।
তো যেমনটা আমরা কিন্তু কথা বলে জানতে পারলাম, বাংলা যে সংস্কৃতি, যে পটচিত্র, সেটাকে এনারা খুব সুন্দরভাবে মণ্ডপের বিভিন্ন কোনায় কোনায় তুলে ধরেছেন। আর তারা এটাও বলতে চাইছেন যে এই যে হারিয়ে যাওয়া একটা শিল্প, সেটাকেই কিন্তু তারা বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। আর যেটা তিনি প্রতিমা সম্পর্কে এটাও জানালেন যে এখানকার বড় মা, অর্থাৎ যে সব থেকে বড় প্রতিমা কিন্তু এই জনাই এলাকায় এখানেই আপনারা দেখতে পাবেন। আপনাদের কেমন লাগলো এখানকার পূজা মণ্ডপ ও প্রতিমা অবশ্যই কমেন্টে জানান। এরকম আরও খবর দেখতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।